কথাটা বুঝতে পারছেন? আর একটা পাগল আছে, একটা পাগল খালি ঘুরতেছে, একটা পাগল খালি ঘুরতেছে যে বিএনপি থেকে ইলেকশন করবে। লেজ নাই বাগা ফাল। কোন পাগলের প্রলাপে কেউ বিভ্রান্ত হবেন না। এই কেরানীগঞ্জে ওই গয়েশ্বর বাবুকে আছে, কেরানীগঞ্জে গয়েশ্বর বাবু চারবার নমিনেশন চাইছিল, চারবারই কিন্তু আমাকে দিয়েছে, অন্য কাউকে দেয় নাই। মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক। মুস্তফা মহসিন মন্টু যোগদান করেছিল বিএনপিতে কেরানীগঞ্জে নির্বাচন করার জন্য। বেগম খালেদা জিয়া আমার নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী বলেছেন, কেরানীগঞ্জ বাদ দিয়ে যদি আসেন তাহলে আসতে পারেন। এখন আসছে, আসছে। আমার শ্রদ্ধেয় মুরব্বীরা, ভাইয়েরা, মা বোনেরা, এটা কথা আছে, পুরান পাগল ভাত পায় না, নতুন পাগলের আমদানি। হ্যাঁ? কি কথাটা বুঝতে পারছেন? অতএব আমার ভাইয়েরা, শ্রদ্ধেয় মুরব্বীরা, মা বোনেরা, আপনারা সবাই ঘরে ঘরে নেমে পড়ুন। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম দিয়ে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সালাম দিয়ে, যে নির্বাচন আগে আমি করেছিলাম, চারবার এমপি বানিয়েছিলেন, প্রথমবার 32,000 ভোট বেশি, পরের বার বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তৃতীয়বার পেয়েছি 72,000 বেশি, চতুর্থবার 82,000 ভোট বেশি পেয়েছি। এইবার ইনশাল্লাহ ব্যারিস্টার আমি খালেদা জিয়ার দোয়া নিয়ে, তারেক রহমানের দোয়া নিয়ে লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে পাশ করবে ইনশাল্লাহ।